গত পরশুদিন ওকে আমি বলেছি জঙ্গি নেতা কেন? এই আইএসএফের সমাজ বিরোধীরা সেদিন পুলিশের বিরুদ্ধে লড়াই করেছিল, তিনজন আইএসএফ কর্মী সেদিন খুন হয়েছিল। এর সমস্ত দায়ভারই নওশাদ সিদ্দিকী।
বলি উনি তো একটা নটোরিয়াস ক্রিমিনাল। তা উনি শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, উনি মানুষের জন্য ক্ষতিকারক। তা ফের আবারও বলছি, এর আগেও জঙ্গি তকমা আমাদেরকে দিয়েছে, সেটা প্রমাণ করুক আমাদেরকে। এবং ও নিজেই একটা জঙ্গি, আমি বলে দিচ্ছি Shaukat Mulla নিজেই জঙ্গি। তা না হলে দেখো, ও নিজে খারাপ না হলে একটা মানুষকে খারাপ করে না। তবে ও কী ধরনের মানুষ সেটা সারা Bhangarh এর মানুষ জানে। বিগত দিন যা করে এসছে সেটা মানুষ ভালো জানে। এর উত্তর দু হাজার ছাব্বিশে দেবে। তবে আজকের আমি দেখছিলাম ভাইজান আসার ক্ষেত্রে করে কিছু নেতা উকুর বুকুর করছিল, চুনোপুটিরা ক্ষমতা থাকে তো একবার এপারে এসে দেখাক। আমি দায়িত্ব নিয়ে আজ এই জায়গা দাঁড়িয়ে থেকে বলছি, আজকে কারা বাইরে থেকে লোক নিয়ে আসে আর কে মানে আর কে Bhangarh এর লোক নিয়ে মিটিং করে সেটা আমরা ভালো বলতে পারবো। আজকে এখানে মিটিং করছিল মোল্লা সাহেব, বড় বড় কথা বলছিল, আজকে গাড়িগুলো কোথায় ছিল আমার কাছে সব প্রুফ আছে, আমি প্রমাণ দেখিয়ে দিতে পারবো। তা ওইসব কথা অন্য জায়গায় বলো, ওইসব ক্যানিংয়ের দিকে গিয়ে করো, Bhangarh এ এপারে এসে করার ক্ষমতা হয় না। ওখানে এসে একটু উকুরপুর করাচ্ছে, তবে আমরা ভালো জানি এর ওষুধ কীভাবে দিতে হয় আমরা সেটা ভালো জানি। শুধু আমরা নওশাদ সিদ্দিকের কথা চুপ আছি কেন? তার কারণ নওশাদ সিদ্দিকী শান্তির কথা বলে, ঐক্যের কথা বলে, সৌজন্যতার কথা বলে, এই জন্য আমরা চুপ। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা মানুষকে আর কাঁদাতে চাই না, মানুষ যাতে আর না কাঁদে। মানুষকে যেভাবে দীর্ঘদিন একটা ক্যানিং পূর্বের বিধায়ক যেভাবে কাঁদিয়েছে, যেভাবে মানুষকে লুটপাট করেছে, আমরা সেটা আর হতে দেব না। আমাদের গায়ে এক এক বিন্দু রক্ত থাকতে আমরা সেটা হতে দেবো না। তার কারণ যেসব মানুষদেরকে ঘর ভাঙার ছবি তুলে Shaukat Mulla পাঠিয়েছে, যেটা ক্রিমিনাল, সেই ক্রিমিনাল Bhangarh এ ঢুকে বড় বড় কথা বলবে, আগামী দিন আমরা বরদাস্ত করবো না।
দেখুন, গতকাল বিধায়ক তার এলাকায় আসতে পারে, কিন্তু সমাজ বিরোধী নিয়ে আসা, কোথাও খড়গাছি, কোথাও মালঞ্চ, কোথাও হুসিঘাটা, কুড়ি পঁচিশ জন সমাজ বিরোধী নিয়ে এসে সেখানে অরাজকতা তৈরি করার চেষ্টা করেছিল। গ্রামের মানুষ সেটাকে রুখে দিয়েছে এবং ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। ফলে এবং এর আগেও আমরা দেখেছি, গতকালকে আমি দেখছিলাম, গত পরশুদিন ওকে আমি বলেছি জঙ্গি নেতা। কেন বলেছি তার ব্যাখ্যা হলো এইটাই যে দু হাজার তেইশ সালের যে পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনের যেদিন ভোট গণনা হয় সেদিন সেন্ট্রাল ফোর্স ছিল, সেদিন পাঞ্জাব পুলিশ ছিল আর রাজ্য পুলিশ ছিল, প্রায় চারশো পাঁচশো পুলিশ। এই আইএসএফের সমাজ বিরোধীরা সেদিন পুলিশের বিরুদ্ধে লড়াই করেছিল, তিনজন আইএসএফ কর্মী সেদিন খুন হয়েছিল। এর সমস্ত দায়ভারই নওশাদ সিদ্দিকীর। ফুরফুরা শরীফে বসে বসে ওখান থেকে কলকাঠি নেড়ে এই Bhangarh এ একটার পর একটা রক্তাক্ত করেছিল। আমাদের তিনজন তৃণমূল কংগ্রেসের কর্মী সে খুন হয়েছিল। Bhangarh এ সেদিন পুলিশের গুলিতে তিনজন আইএসএফ কর্মী খুন হয়েছিল এবং আরও একজন আইএসএফ কর্মী খুন হয়েছিল। ফলে সব মিলিয়ে সাতজন। এর দায়ভার সমস্ত এই নওশাদ সিদ্দিকীর। যার কারণে আমি এখনও বলছি, এ যে মনোভাব, এটা জঙ্গি মনোভাব। এই মনোভাব কখন সমাজের সার্বিক উন্নয়ন ঘটে না। এই কারণে গতকাল যারা ঘটকপুকুর শান্তপ্রিয় এলাকা, সেখানে যারা এই প্রতিবাদটা করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
জঙ্গির কথা বলছেন শুভেন্দু অধিকারী, বলছেন যে পশ্চিমবাংলার জঙ্গিদের সরকার চলছে, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী কালকের একটা বাজে মন্তব্য করেছে যে কামারগাছি থেকে গোসবা আর সায়েন্স সিটি থেকে গোসবা, এই যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা দুটো রোড, এই রাস্তার দুপাশে বা এই রাস্তাগুলো পুরো জঙ্গিদের কবলে চলে গেছে। ও অপদার্থ জানে না যে এই দুটো রাস্তার পাশে কত is, IPS, WBCS কিংবা সরকারি চাকরিজীবী মানুষ বসবাস করে। এই অপদার্থ এটা মনে হয় ভুলে গেছে। এবং এইভাবে বলে যেভাবে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা জেলার মানুষকে যেভাবে অসম্মান করছে, তার যোগ্য জবাব সুদে আসলে আগামী দিনেও পাবে। এটা তো ইনফোসিসের বিষয়, কাকে আমন্ত্রণ করবে কাকে করবে না, আর মুখ্যমন্ত্রী কাকে ডাকবে আর কাকে ডাকবে না, সেটা তো তাদের বিষয়। এমনি কি আন্দোলনে তো আমি বুঝি না, ও একটা পাগল পাগলের মতো প্রলাপ বকছে। আসলে এই মুহূর্তে পশ্চিমবাংলায় বিরোধীরা হতাশাগ্রস্ত, সে সিপিএম, বিজেপি, আইএসএফ সব, কংগ্রেস সবই, যার কারণে এরা পাগলের প্রলাপ বকছে। এবং আগামী তো এক বছরের মধ্যে ইলেকশন, ওরা বুঝতে পারবে যে কত ধানে কত চাল। বাংলার মানুষ এদেরকে প্রত্যাখ্যান করবে, আবার চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে।
এই যে শুভেন্দু অধিকারী বারবার আপনাদের জঙ্গি তকমা দিচ্ছেন, বলছেন যে ফিরহাদ হাকিম এবং সিদ্দিকুল্লাহ দুজন জঙ্গি এবং মূল হচ্ছে মাথা হচ্ছে মুখ্যমন্ত্রী, এই যে তকমা দিচ্ছে, আপনারা কি বলবেন যে আইনি সাহায্য আপনাদের নেওয়া উচিত?
দেখুন, ভারতবর্ষে বাংলার ইতিহাসে উনিশ জন বিশ্বাসঘাতক ছিল। সেই উনিশ জন বিশ্বাসঘাতকের মধ্যে সে মীর জাফর হতে পারে, মীর কাসিম হতে পারে, সহ আরও অনেকেই আছে। আমি নামগুলো একটু বলে দিই। ঘসেটি বেগম, আমিনা বেগম, খাদেম হোসেন, রবার্ট ক্লাইভ, মোহাম্মদী বেগম, জগৎ শেঠ, স্বরূপচাঁদ, উর্মিচাঁদ, এর মানে ওয়াটসন, ওয়াটস, ইয়ারলুতন, দানাশা থেকে শুরু করে এরকম অনেকেই আছেন। উনিশ জন মীরজাফর বিশ্বাসঘাত বিশ্বাসঘাতক ছিলেন এই বাংলাতে। আরেকজন বিশ্বাসঘাতকের নাম যুক্ত হলো, তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। কারণ যে শুভেন্দু অধিকারী গত দু তিন বছর আগে পর্যন্ত এই সরকারের মন্ত্রী ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থেকে তার বাবাকে সাংসদ, ভাইকে সাংসদ, আরেক ভাইকে বিধায়ক, আরেক বৌমাকে কাউন্সিলর, আরেকজনকে চেয়ারম্যান করেছে। তার চোদ্দ গোষ্ঠীর লোকেরা বিভিন্ন পদে আসীন ছিল। আজকে তৃণমূল থেকে বেরিয়ে নিজের টিআরপি বাড়ানোর জন্য আজকে যে ধরনের কথা বলছে, বাংলার মানুষ কিন্তু এই বিশ্বাসঘাতককে কখনো বিশ্বাস করেনি।
আর এই যাদের বিশ্বাসঘাতকের নাম করলাম, এরা দেখবেন কেউ কুষ্ঠরোগীতে কুষ্ঠ হয়ে মারা গেছে, কেউ আত্মহত্যা করেছে, কেউ জেলে পচেছে, কেউ জলে ডুবে মারা গেছে, বিভিন্নভাবে মারা গেছে, আর কেউ সুস্থভাবে মরে যেতে পারেনি। আর মুর্শিদাবাদে গিয়ে দেখবেন যে এখনো মীরজাফরের কবরের উপরে বেশ কিছু দামি দামি জুতো পড়ে রয়েছে। তো আমি মনে হয় এই মীরজাফরকে বাংলার মানুষ ক্ষমা করবে না। এ যেদিন হয়তো মরে যাবে সেদিন মানুষকে ঠিক মীরজাফরের মতো এরকম এর কবর উপর পর্যন্ত মানে জুতো ছুটবে, এটা আমার অন্তত মনে হয়।
শুভেন্দু অধিকারী আজকের দল বদলে নেতা, তৃণমূল থাকাকালীন একাধিক পদ গ্রহণ করেছে পরিবারের সমস্ত সদস্যরা এবং তৃণমূলের থেকে সমস্ত যে সমস্ত পদে দায়িত্ব ছিল, যে মন্ত্রিত্ব ছিল এবং হলদিয়া থেকে শুরু করে মানে সর্বত্র জায়গাতে তিনি পর্যাপ্ত পরিমাণ টাকা মানে তৈরি করেছে এবং সারদা নারদাতে নাম জড়িয়ে গিয়েছিল, আমরা এটা প্রত্যেকে আমরা দেখেছি এবং শুনেছি। নিজেকে বাঁচান বাঁচার জন্য আজকের এই ভারতীয় জনতা পার্টির কাছে আত্মসমর্পণ করে সেখানে চলে গিয়ে দল বদল করে আজকের এই তৃণমূল কংগ্রেসের নামে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে, শওকাত মোল্লাদের মতন এইরকম নেতাদের নামে প্রতিনিয়ত উৎসাহ রটাচ্ছে এবং বড় বড় কথা বলছে। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের যতগুলি নেতা আছে, কখনো বা মন্ত্রী ফিরহাদ হাকিম, কখনো বা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, কখনো বা Shaukat Mulla, কখনো বা শাহজাহান, এরকম যারা, কখনো বা জাহাঙ্গীর, যারা মুসলিম যারা নেতা আছে তাদেরকে বিভিন্নভাবে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে দাঙ্গা লাগাবার পরিচল পরিকল্পনা তৈরি করছে। তো পাগলের পোলার মতন বকছে। আজকের ভারতবর্ষের ইতিহাসে নেই যে হিন্দু মুসলিম কোথাও সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়েছে। আজকের বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার, তার দল বিজেপি বাংলায় যে কোনোভাবে মাটি পেতে হবে, তার জন্য এই রকম শুভেন্দুদের মতন এইরকম চিটিংবাজ লোকের দায়িত্ব দিয়ে আজকের মানুষের বিভ্রান্ত করার চেষ্টা করছে।